কি শব্দ শুনেই খেতে ইচ্ছে করছে? করবেই তো, শব্দটাই ঠিক এমন। আসসালামু আলাইকুম, welcome back to Atifa Sums channel. আমার ভাগ্নি চলে যাবে ঢাকায়, সে পড়ে ঢাকা ইউনিভার্সিটিতে। তাই তার চলে যাওয়া উপলক্ষে তাকে বিদায় অনুষ্ঠানে আমি কি কি উপহার দিলাম সেটাই আজকের ভ্লগে থাকছে। তাকে বলেছিলাম দিনাজপুরের এখন একটা বেস্ট দই আমি পেয়েছি, সেই দই তাকে খাওয়াবো। আর সেই জন্য যেহেতু দই খাওয়াবো, মিষ্টির সাথে একটু একটু ঝাল না হলে কি চলে, আর সেজন্য আমি বানিয়ে ফেললাম পেঁয়াজু। এটা আমি সেকেন্ড দিন বানাচ্ছি, ফার্স্ট দিন বানিয়েছিলাম রোজার সময়। আমার কাছে এটা খুব চটজলদি এবং ইজিয়েস্ট একটা রেসিপি মনে হয়েছে। হাতের কাছে যদি একটু পেঁয়াজ কাটা থাকে আর অল্প একটু বেসন থাকে, তাহলেই আপনি ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এজন্যই আমি এই রেসিপিটা ফলো করেছি, যেহেতু আমার কন্যার জন্য আমি কিছুই করতে পারি না, তাই চটজলদি যেসব রেসিপি হয় আমি সেগুলোই করে ফেলি। এখানে কিছুই নয়, জাস্ট আমি পেঁয়াজ নিয়েছি আর তার মধ্যে নিয়েছি আদা, হলুদ, লবণ, কাঁচামরিচ, এতটুকুই। এটা নিয়ে খুব ভালো করে এটাকে আমি চটকে নেব। এই পেঁয়াজটার মেইন কাজই হচ্ছে এটাকে খুব ভালোভাবে চটকে নেওয়া। নর্মাল ডিম ভাজিটাও আপনার অসাধারণ হয়ে উঠবে যদি আপনি ডিম ভাজির আগে এভাবে পেঁয়াজ মরিচ খুব ভালো করে চটকে নেন। আর সেখানে এমন যদি হয় যে আমি পেঁয়াজই বানাবো আর সেই পেঁয়াজটার জন্য এরকমভাবে একদম চটকে চটকে পেঁয়াজটাকে নিচ্ছি, তাহলে কিন্তু আরও চমৎকার লাগবে, অনেক টেস্টি লাগবে। এটার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। ট্রাস্ট না হলে অ্যাপ্লাই করেই দেখুন কতটা বেড়ে যায় স্বাদটা। আসলে যে কোনো তরকারি কিংবা ভাজা পোড়া এই জিনিসগুলো আপনি যতটা ভালোভাবে মেখে নেবেন এটার স্বাদ ততটা বেড়ে যাবে।
পেঁয়াজু
ভাজা কিন্তু বড়া ভাজার থেকে অনেক বেশি কঠিন, কারণ পেঁয়াজটা একটুতেই পুড়ে যায়, আর সেজন্য এটাকে খুব সাবধানতার সহিত ভাজতে হবে। যা হোক, এখানে আমি এরপরে দিয়ে দিব বেসন। বেসনটা আমি একটু বুঝে শুনে দিব। ফার্স্টে আমি এখানে এক চামচ বেসন দিয়ে দিয়েছি, পরে আরও একটু চামচ বেসন দিয়ে দিয়েছি। আসলে বেসনটা প্রথমে দেওয়ার পর আপনাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার সময় এটা খেয়াল করতে হবে জিনিসটা স্টিকি হয়েছে কিনা, একসাথে সবগুলো পেঁয়াজ একসাথে আটকে থাকছে কিনা, না হলে কিন্তু এটা ভাজা যাবে না। না হলে এটা যখন আপনি তেলে দিবেন তখন এটা ছেড়ে দিবে। এখানে কিন্তু একটা মজার টিপস আছে। টিপসটা কিন্তু হচ্ছে, যদি এমন মন চায় যে আপনি ডুবো তেলেও ভাজবেন, আবার আপনি সাশ্রয়ীও হতে চান, কম তেলেও ভাজবেন, তাহলে এই টিপসটি অবলম্বন করুন। এটা কিন্তু আমি আমার শর্টসে দেখিয়েছি। টিপসটি কি বুঝতে পেরেছেন? না পারলে অবশ্যই আমার শর্টসটি দেখে নেবেন। এই যে আমার পেঁয়াজু একদম কমপ্লিট। পেঁয়াজুটা অনেক টেস্টি হয়েছিল, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। জানি না আমার ভাগ্নির কাছে কেমন লেগেছে, অবশ্য আমাকে বলছে যে খালামুনি আমার ভালো লাগছে। আচ্ছা, এখানে হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট এখনকার মধ্যে দিনাজপুরের বর্তমানে বেস্ট দই হচ্ছে মিলেনিয়ামের দই, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি এই দইটা নিয়ে এসেছিলাম আমার ভাগ্নির জন্য। ফাইনালি ওকে দইও খাওয়া হলো, আর সবশেষে ওকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বিদায় দেওয়া হলো। অ্যাকচুয়ালি ওর পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই ও কয়েকদিন পরেই চলে যাবে। যেদিন আমি ফুটেজটা নিয়েছিলাম তার পরের দিনই আসলে ও চলে গিয়েছিল।
ভাগ্নির নামে দইটা আনলেও পুরো দইটা কিন্তু পরে আমিই সাবার করেছি। আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।